সারা রাজ্যের সব কিছুর জন্য আমার সময় হলেও কেবল এই নিজের ঝরে পড়ে যাওয়া অসহায় চুলগুলোর জন্য সময় বের করতে পারি না। কেবল নিজেকে নিজে সান্ত্বনা দিতে থাকি, আজ যাব না, কাল যাব না, পরশু, এই করে করে মাসকে মাস চলে যাচ্ছে। তাই একদিন হুট করেই ডিসিশান নিয়ে অফিস থেকে ব্রেক নিয়ে চলে এসেছি যে না, আজকে এর একটা বিহিত করতেই হবে। সেই সঙ্গে পার্লারের আপুর সঙ্গেও কথা বলে স্লট নিয়ে ফেলেছিলাম। আমার স্লট ছিল তিনটা থেকে। হাতে সময় একদমই ছিল না, একদম তাড়াহুড়োতে যেতে হয়েছিল সারা রাজ্যের জ্যাম, গরম সব কিছুর মধ্যে দিয়ে। তাড়াহুড়ো করার আরেকটি কারণ হচ্ছে আমার বের হতে একটু লেট হয়ে গিয়েছে, আর আমি একদম অন টাইমেই যেতে চাচ্ছিলাম। টাইমের ব্যাপারে আমি বরাবরই একটু স্ট্রিক্ট। এই এরিয়াটাতে যেহেতু আমি প্রথম যাচ্ছিলাম, তাই একটু পরে পরে ম্যাপে দেখছিলাম আর কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে, আর একটু পরে পরেই আমি সিগনালে বসে পড়ছিলাম। এগুলো খুবই বিরক্তিকর লাগছিল আমার কাছে। যাই হোক, এগুলো বলতে বলতে আর ভাবতে ভাবতে একদম অন টাইমে আমি পার্লারে চলে এসেছি। যেহেতু একদম সাডেন ডিসিশানে আমি পার্লারে এসেছি, তাই আমার তাই চুল আর ওয়াশ করে আসা হয়নি। এখানে আসার পর প্রথমে চুল ওয়াশ হয়েছে, তারপরে তো এই শুরু। আমাকে বলেছিল আমার তিন ঘন্টা সময় লাগবে, তো আমি ওইভাবেই প্রিপারেশন নিয়ে এসেছিলাম। কিন্তু শেষ পর্যন্ত যে কি হলো কি আর বলবো। এই খামাখা বসে থাকার ব্যাপারটাই হচ্ছে সব থেকে বিরক্তিকর। এর জন্য আমি প্রথমবার যখন চুল স্ট্রেট করেছিলাম তখন হোম সার্ভিস নিয়েছিলাম, কিন্তু ওই হোম সার্ভিসের ক্ষেত্রেও নানা রকমের অসুবিধা আছে, বিশেষ করে চুল ওয়াশের ক্ষেত্রে। যাই হোক, কেবল চুলের মায়া করে, লম্বা চুলের মায়া করে অনেক কিছুই আমি অ্যাকচুয়ালি সহ্য করছি। আর এদিকে আমার সারা রাজ্যের চুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে। ওইটা মনে পড়লে মাঝে মাঝেই আমার হাউমাউ করে কান্না করতে মন চায়। এই চুলের মায়া করে এত টানাটানি মুখ বুজে সহ্য করে নিচ্ছিলাম। আমার ওই দিন পার্লার থেকে বের হতে হতেই দশটা বেজে গিয়েছিল, ঠিক এতটা সময় লেগেছিল আমার। তিন ঘন্টার জায়গায় প্রায় সাত ঘন্টা সময় লেগে গিয়েছিল। শেষ পর্যন্ত তো আমি অসহ্য হয়ে গিয়েছিলাম। এই হলো তিন দিন পরে আবার যাচ্ছি আমার থার্ড ওয়াশ করার জন্য সেই পার্লারে। আর এই দিন সারা রাত্রের বৃষ্টি, জ্যাম, মানে সব কিছু মিলে একটা হযবরল অবস্থা হয়ে গিয়েছিল। আর তখন আপু আমাকে আগে থেকে বলে রেখেছিল যে আজকে তেমন একটা টাইম লাগবে না, সমস্যা নেই, এই সেই অনেক কিছু। আসলেই তাই থার্ড ওয়াশে আমার তেমন একটা টাইম লাগেনি।
কিন্তু যা সময় যাওয়ার সব রাস্তাতেই চলে গিয়েছে। অনেক লম্বা লম্বা সময় আমার সিগনালে বসে থাকতে হয়েছিল। মানে কোনো না কোনো দিন কোনো না কোনো বিপত্তি একটা হবেই, এটা একদম ন্যাচারাল হয়ে গিয়েছে এখন। আর আমি এই জ্যামে বসে বসে যে কী পরিমাণ বিরক্ত হচ্ছিলাম কি আর বলবো, মনে হচ্ছিল পায়ে হেঁটে দৌড়ে চলে যাই। আর তখন বসে বসে আমি রিগ্রেট ফিল করছিলাম আর ভাবছিলাম এই থার্ড ওয়াশের জন্য পার্লারে না এসে নিজে নিজে ওয়াশ করে নিলে আমার টাকা পয়সা সময় সবই বেঁচে যেত। কিন্তু কি আর করার, এভাবে বসে বসে বোর হতে হতে ফাইনালি বাসায় পৌঁছালাম। Bye for now, see you in the next video.